ফাল্গুনে রাঙা ফুলে।
বিচারিক আদালত থেকে হাইকোর্ট, মাঝে কেটে গেছে পঁচিশ বছর। অবশেষে উচ্চ আদালতে নিষ্পত্তি হল আলোচিত রমনা বটমূলের বোমা হামলা মামলা। হাইকোর্টের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় জনের সাজা কমে হয়েছে দশ বছর। যাবজ্জীবন প্রাপ্তদের মধ্যে তিনজনের সাজাও কমেছে। তবে যাবজ্জীবন সাজা হয়েছে তাজউদ্দিন সহ দুইজনের। উচ্চ আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, বর্ষবরণের অনুষ্ঠানে বোমা হামলা শুধু ন্যাক্কারজনকই নয়, মানবতার বিরুদ্ধে অপরাধ। মামলার অন্যতম আসামি ছিলেন হরকাতুল জিহাদ নেতা মুফতি আব্দুল হান্নান। অন্য মামলায় তার ফাঁসি কার্যকর হয়। এছাড়া সাজাপ্রাপ্ত আরও দুইজন আসামি মারা গেছেন। আসামিপক্ষের আইনজীবী জানান, দশ বছরের সাজা হওয়া নয় জনই সতেরো বছর ধরে কারাগারে, তাদের এখন মুক্তিতে বাধা নেই।
কিন্তু ভিকটিমদের ন্যায় বিচার দিতে গিয়ে আমরা যেন নিরপরাধ লোকের প্রতি অন্যায় করে না ফেলি, এটাও দেখতে হবে। আবার নিরপরাধ লোক সবাইকে ছেড়ে দিতে গিয়ে ছাড়তে হবে আমাদেরকে, কিন্তু তাই বলে যাদের ভিকটিম হয়েছে, যাদের জীবন গিয়েছে, যাদের হাত পা গিয়েছে, তাদের প্রতিও ন্যায় বিচার করা হোক, এটাও আমরা চাই।
এদিকে রায়ের বিরুদ্ধে আপিল করার ঘোষণা দিয়েছে রাষ্ট্রপক্ষ।
শুধু কয়েকজন মানুষকে হত্যা করেনি, বাংলাদেশের যে ঐতিহ্য, মানবিক এবং মানসিক যে চেতনা, যে অগ্রগতি, তাকে হত্যা করার জন্য উদ্যত হয়েছিল। সেই কারণেই আমরা আগামী এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
দু হাজার এক সালের চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলায় দশ জন নিহত হন ও আহত হন অনেকে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।